আজ ভোর পাঁচটায় চলে এলাম ছাদে। আর ছাদে এসে একটা বেশ ভালো লাগলো। ভোর পাঁচটায় বেশ অন্ধকার ছিল, আস্তে আস্তে আলো ফুটতে দেখলাম, বেশ ভালো লাগলো। আমি প্রত্যেক দিনই ছাদে আসি, তবে কয়েকদিন ধরে একদম ছাদে আসা হচ্ছে না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর ছাদে আসতে পারছিলাম না। আজকে ভাবলাম না, আজকে একটু ছাদে যাই। ছাদে আসার কারণ কি বলো তো, আমি একটু পাখির ডাক শুনতে খুবই ভালোবাসি, কিন্তু আজকে ঠান্ডার মধ্যে কোনো পাখির ডাকই শুনতে পেলাম না, শুধু কাকের ডাক ছাড়া। যাই হোক, ছাদে ঘুরতে ঘুরতে একটু নিচে উঁকি মারাতে দেখলাম আমাদের গাছের টগর গাছ থেকে সমস্ত ফুল নিয়ে চলে গেলেন এক ভদ্রমহিলা। তাড়াতাড়ি করে আমি নিচে নামলাম, কারণ জবা গাছে প্রচুর জবা আজকে হয়েছে, সেই জবাগুলোও হয়তো নিয়ে চলে যাবে। তাই ভাবলাম না, যেগুলো আছে সেগুলো আমি নিয়ে চলে যাই। তাই চলে এলাম। দেখো জবা ফুলের রং দেখলে ভালোই লাগে, বেশ আস্তে আস্তে রোদ ফুটছে আর মানে জবা ফুলের রং যেন ঠিকরে বেরোচ্ছে। মোটামুটি অনেকগুলোই জবা আমি ছিঁড়ে নিলাম, কিছু রাখলাম, কেউ যদি নেয়, বাড়িতে তো আরও নিচে অনেক লোক আছে, তারাও ফুল নেয়। ফুল টুল তুলে চলে এলাম, একটু চা করব, তোমাদের দাদাভাইকে দেব, আমিও খাবো। রান্নাঘরে চলে এলাম একটু চা করতে। চা না খেয়ে কোনো কাজ করতে ইচ্ছে করে না, বাসি কাজ সব রয়েছে, কিন্তু একটু চাটা খাই, খেয়ে তারপরে আবার রান্নাঘরে আসতে হবে, কারণ নটার মধ্যে তোমাদের দাদাভাইকে রান্না করে দেব। এদিকে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, উঠেই বলছে চা দাও। তাই চা আমার মোটামুটি হয়েই গেছে। যেহেতু আমরা সকালে লিকার খাই, অসুবিধা হয় না, একটু চিনি ছাড়া শুধু লিকার চা ভালোই লাগে খেতে। দুজনের জন্য চা নিয়ে এবার বারান্দায় চলে আসবো, কারণ আমরা সকালটা বারান্দায়ই চা খাই। বারান্দাটা বেশ আমার প্রিয় জায়গা, আমি যে কোনো ভালো খাবার খেলেই বারান্দায় চলে আসি। তাই তোমাদের দাদাভাই আর আমার জন্য দেখো বিস্কিট নিয়ে নিলাম। এবার বারান্দায় চলে এলাম, কিন্তু তোমাদের দাদাভাই এখনও চা খেতে আসেনি, কারণ আমার বসে থাকলে চলবে না, কারণ রান্নাঘরে প্রচুর কাজ আছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, রান্না করতে হবে। তাই তোমাদের দাদাভাইয়ের চাটা রেখে আমি কিন্তু চা নিয়ে বসে পড়লাম। আজকের সকালটা ভীষণই ভালো লাগছে, এই কারণে বেশ ঠান্ডা ছিল, কিন্তু ভালো রোদ উঠে পড়েছে, ভালো রোদ, বারান্দায় বেশ হালকা হালকা রোদের তাপ আসছে, বসে এখানে চা খেতে দারুণ লাগবে।
সকাল ছটা থেকে মোটামুটি আমার এই রকম রুটিনটা চলে, এইটুকু নিজের জন্য আমি দিই। তারপর তো রান্নাঘর আছেই। তোমরা কিভাবে সকালটা কাটাও অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।